এক ভাই প্রশ্ন করছেন বাংলা ইসলামী ছাত্রশিবির বা জামাত ইসলামী যদি ক্ষমতায় যায় তাহলে তাদের প্রথম ইসলামী কার্যক্রম কি হবে ইসলামী ছাত্রশিবির ক্ষমতায় যাওয়ার পরে ইসলামী ছাত্রশিবির তার ক্ষমতায় যাবে না ছাত্রশিবির ইলেকশনও করে না এটা স্টুডেন্ট অর্গানাইজেশন স্টুডেন্ট অর্গানাইজেশন হিসেবে পলিটিক্যাল অ্যাফিলিয়েশন আমাদের নাই যেটা থাকে কনসাসমূলক এবং আমরা সবসময় চেষ্টা করি যখন পলিটিক্যালি কোনো ক্রাইসিস তৈরি হয় তখন ভূমিকা রাখার জন্য কিন্তু পলিটিক্যালি আমরা কোনো ইলেকশনে অংশগ্রহণ করি না তবে কোনো ইসলামী দল ক্ষমতায় আসার পরে তার প্রথম কাজটাই হবে কল্যাণমুখী একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করা যে স্টেট রাসুল করিম সাল্লাহ সাল্লাম প্রতিষ্ঠা করেছিলেন মানবিক মর্যাদা সম্পূর্ণ স্টেট প্রতিষ্ঠা করা এখানে একটা ফোবিয়া আছে একটা হচ্ছে আমাদেরকে সোশ্যাল মিডিয়ায় এবং পশ্চিমারা আমাদের যেই জিনিসটা বুঝিয়েছে এতদিন বুঝিয়েছে যে যদি জামাত ক্ষমতায় যায় বা কোনো ইসলামী দল ক্ষমতায় যায় তাহলে সরি আইন বাস্তবায়ন করবে তারা সরি আইন কি ওই হাত কেটে দাও মেয়েদের বোরকা পড়াবে জোর করে এরপরে লেখাপড়া করতে যেতে দেবে না একদিন আমি এক এক দলের প্রধান মহিলা তার সাথে একদিন কথা বলতে বলতে একটা পর্যায়ে সে আমাকে বলছে সে অনেক মানে জ্ঞানী মানুষ প্রচুর পড়াশোনা করে প্রোভাইলও ভালো তো তিনি আমাকে বলছেন যে তোমার একটা প্রশ্ন আছে আমার তুমি একটু বলো তো বাবা তোমরা যদি ক্ষমতায় যাও তাহলে আমার পেশায় কি আমারে থাকতে দেবা আমার দুইটা মেয়ে আছে ওরা কি স্কুল করতে পারবে আমি অবাক হয়ে বললাম যে আপনার এই প্রশ্নের জন্মানোর কারণ কি বলছে না তোমাদের তো এমনি ভালোবাসি কিন্তু তোমরা ক্ষমতায় গেলে কি না কি করে ফেলো বা এইগুলো মানুষ বলে আমাদের বলছে যে তোমরা মেয়েদের নাকি ঘর থেকে বের হইতে দেবা না পড়তে না এরপরে ওই যে কি বলে শরীয়তের আইন বাস্তবায়ন করবা হাত কেটে দেবা শরীয়ত কি খালি হাত কাটা শরীয়ত কি খালি বোরকা পরায় রাখা এগুলা তো শরীয়তের থাউজেন্ডস অফ ওয়ার্কের মধ্যে সিম্পল কয়েকটা কাজ এবং সেইগুলারও অপব্যাখ্যা করা হয় কাটে চুরি করলে হাত কাটতে হবে অর্থাৎ ওমর রাজি আল্লাহ তালু সময় একবার মক্কা মদিনায় দুর্ভিক্ষ দেখা দিয়েছিল এই সময় এই বিধানটা সাময়িক সময়ের জন্য কার্যকর করা হয় নাই কেন করা হয়নি কারণ মানুষ দুর্ভিক্ষের কারণে খাদ্যই পাচ্ছিল না তখন মানুষ চুরি করে হোক যেভাবে হোক নিজে সার্ভাইভ করার চেষ্টা করছিল এই সময় ওমর রাজি আল্লাহ তালুর কাছে অত্যাধিক চুরির কেস যখন আসছিল ওমর রাজি আল্লাহ আনহু বলেছেন যে না যতক্ষণ না পর্যন্ত সবার মুখে আমি খাদ্য পৌঁছে দিতে পারি ততক্ষণ না পর্যন্ত এই বিধান কার্যকর করা আমার জন্য শোভনীয় নয় ইসলাম এরকম রিল্যাক্স ফ্লেক্সিবল আমাদের বলা হয় যে তুমি যদি ইসলামী আইন বাস্তবায়ন হয় তাহলে হিন্দু যারা থাকবে অমুসলিম যারা থাকবে তাদের তো তোমরা মনে দেশ থেকে বের করে দিবা কিন্তু ইসলামী শরীয়ত বলে অমুসলিমদের নিরাপত্তার বিধান ইসলামী রাষ্ট্রে মুসলমানদের করতে হবে আগে অগ্রাধিকারের ভিত্তিতে বলে যে জিজিয়া কর দিতে হবে যে আমাদের কর দিয়ে থাকতে হবে অনেক টাকা কর ইচ্ছা করলে মুসলিম রাষ্ট্রে এটা গরিব রাষ্ট্র হইলে কর মৌকুব করে দিতে পারে কিন্তু জাকাত মৌকুব করার কোনো ক্ষমতা কারো নাই মুসলমানদের মাস্ট বি দিতে হবে আর জিজিয়া কর ডিপেন্ড করে রাষ্ট্রের পলিসির উপরে ইচ্ছা করলে তারা করে দিতে পারে আর এই করটা কেন এখন ট্যাক্স নেয় সরকারকে রাস্তাঘাট ডেভেলপমেন্ট ওয়ার্ক নিরাপত্তার কাজের জন্য ঠিক অমুসলিমদের কাছ থেকে জিজিয়া কর নেওয়া হবে তাদের নিরাপত্তা তাদের সেফটি সিকিউরিটি তাদের ফুড সিকিউরিটি তাদের কালচারাল সিকিউরিটি সবকিছু দেওয়ার জন্য এই জিজিয়া করটা ইসলাম নেওয়া হবে ইসলাম নেয় তো এইগুলো খুবই নর্মাল বিষয় কিন্তু এইখানে শরীয়তের আইন বলতে বোঝায় পরে থাকা এরকম কয়েকটা জিনিস কিন্তু শরীয়তের থাউজেন্ডস অফ রুলস আছে শরীয়ত বলতে আমরা যেটা বুঝি ইসলামী শরীয়ত ইসলামিক ল ইসলামিক যে সিভিল ল ক্রিমিনাল ল এই জিনিসগুলো একেবারে ডিফাইন করে দেয় ইসলামী শরীয়ত বলে জাস্টিসের কথা ইসলামী শরীয়ত যদি বাস্তবায়ন হয় তাহলে ওজনে কম দিতে পারবা না এটা হচ্ছে শরীয়ত আল্লাহ রুবুল আলামিন বলছেন ওইলুল্লিল মুতা দুর্ভোগ বা হচ্ছে ক্ষতি হচ্ছে তাদের জন্য যারা ওজনে কম দেয় যখন নিজেরা ওজন করে নেয় তখন বেশি নেয় আর যখন আর একজনকে দেয় তখন কম করে দেয় যারা এরকম করবে ইসলামী রাষ্ট্রে তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করা হবে এটা হচ্ছে নাগরিক অধিকার ফিরিয়ে দেয়া ইসলামী রাষ্ট্রের শরীয়ত আইন বলতে বোঝায় জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা এই ভিত্তিক অর্থ ব্যবস্থা রিসার্চ করে দেখা গিয়েছে যদি একটা রাষ্ট্র ইমপ্লিমেন্টেশন করা যায় অল্প সময়ের মধ্যে একটা রাষ্ট্র থেকে দারিদ্রতা বিমোচন করা সম্ভব যেমনি অর্থ ব্যবস্থা থাকার কারণে এক ব্যক্তি ঘটনা হচ্ছে তিনি বস্তা ভরে দিনার নিয়ে হেঁটে বেড়াচ্ছেন খুঁজতেছেন জাকাতের টাকা দিবেন খুঁজে পাচ্ছেন না একটা পর্যায়ে এক লোককে পাইলো উস্কো শুষ্ক চেহারা এবং একটা বস্তা নিয়ে ঘুরে বেড়াচ্ছে এরপরে সে জিজ্ঞাসা করলো যে বাবা তোমারও তো খুঁজতেছি আমি জাকাতের টাকা আমার অনেক রয়েছে এটা দেয়াল লোক নাই তুমি এগুলো নিয়ে আমাকে মাফ করো ওই লোকটা বলছে এই তোমার এটার মধ্যে কয় টাকা আছে তুমি কি জানো আমার এই বস্তার মধ্যে ঠিক এরকম এরকম পরিমাণ টাকা নিয়ে ঘুরতেছি জাকাত দেওয়ার মতো লোক খুঁজে পাচ্ছি না আমি রাষ্ট্রীয় কোষাগার খুলে রাখছি অর্থ যার প্রয়োজন এখানে এসে তোমরা চাহিদা দিয়ে নিয়ে নিতে পারো কিন্তু জাকাতের অর্থ নেওয়ার মতো লোক নাই ওমর রাধি আল্লাহর খেলাফতের সময় এই ঘটনা তিনি বলেছেন যে ফোরাতের তীরে যদি একটা কুকুর অভুক্ত অবস্থায় থাকে কেয়ামতের ময়দানে আমি ওমর সেদিন আল্লাহর কাছে দায়বদ্ধ থাকবো ওমর রাজি আলাহ তালু প্রাসাদ করেন নাই মসজিদে নববীতে শুয়ে শুয়ে জীবন কাটাতেন এই হচ্ছে ইসলামী শরিয়ত ইসলামী শরীয়ত যদি বাস্তবায়ন হয় আড়াই পার্সেন্ট জাকাত প্রত্যেক ধর্ণাট্য ব্যক্তি যার নিসাব পরিমাণ সম্পদ এটা বাধ্যতামূলক দিতে হবে